আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। খুব সহজে গ্যাসের চুলায় তান্দুরি চিকেন বানিয়ে দেখাবো। ওপরে থাকবে ক্রিপসি, ভিতর থাকবে জুসি। গ্যাসের চুলায় তান্দুরি চিকেনটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। আমি এখানে দুইটা লেগ পিস নিয়ে নিয়েছি, এভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি, খুব ডিপ করে কাটবেন না। আমি এখন একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা দেড় চা চামচ,
হলুদ গুঁড়া হাফ চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন।
জিরা গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, গরম মশলা হাফ চামচের কম। এখানে চাট মশলা দিলাম সামান্য, লবণ স্বাদ মতো, লেবুর রস এক চা চামচ, টমেটো সস দিলাম এক চা চামচ, ভিনেগার দিলাম এক চামচ, সয়া সস দিলাম এক চামচ, টক দই দিচ্ছি দুই চামচ, সরিষার তেল দিলাম এক চামচ। এখন মশলাটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি এভাবে মাংসের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমি চাকু দিয়ে কেটে কেটে রেখেছিলাম, এগুলোর ভাজে ভাজে ঢুকিয়ে দিব, তাহলে মাংসটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। আর এটা যত ভালোভাবে ম্যারিনেট করে রাখবেন ততই কিন্তু আপনার খেতে স্বাদ হবে। একটু সময় ধরেই ম্যারিনেটটা করে নেব। ভালোভাবে মাংসের ভিতর মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। এরকম একটা টিফিন বাটি নিয়ে নিচ্ছি। আমি এখন টিফিন বাটিতে মাখিয়ে রেখে দেবো, এগুলাকে ঢেলে দিচ্ছি। আর এটা চাইলে কিন্তু আপনি আগের দিনও ম্যারিনেট করে রেখে দিতে পারেন। মিনিমাম চার ঘন্টা আপনাকে রাখতে হবে।
সব মশলাগুলোকে ঢেলে দিলাম, বাটির মুখটা লাগিয়ে রেখে দিচ্ছি।
পরের দিন ভেজে দেখাচ্ছি। চুলার উপর একটা ফ্রাই প্যান দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন ভালো হয়ে গরম হয়ে আসবে তখন আমি চিকেনগুলোকে দিয়ে দিব। আর অবশ্যই আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। তেলটা যখন ভালো হয়ে গরম হয়ে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি। আর প্রথমে দেওয়ার সময় এটাকে হাই হিটে রাখবেন। যদি আপনি লো হিটে রাখেন বা মিডিয়াম হিটে রাখেন তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠে উল্টে দিচ্ছি। দেখেন আমার একটু কালার চলে এসেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও পাঁচ মিনিট পর ঢাকনা উঠে আবারও উল্টে দিচ্ছি। দেখেন আমার কি সুন্দর কালার চলে এসেছে। যখন এভাবে কালার চলে আসবে তখন আপনি অবশ্যই জালটাকে মিডিয়াম করে দেবেন। আর এভাবে কালো কালোগুলো উঠে ফেলে দেবেন। এই তান্দুরি চিকেনটাকে কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে, সময় ধরে ভেজে নিতে হবে। আমি ঢাকনাটা উঠে নিলাম। এখন মশলাগুলো ব্রাশ দিয়ে উপর দিয়ে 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 দেবো। আপনি যদি মশলাগুলো উপর দিয়ে দিয়ে দেন তাহলে পরে কিন্তু খেতে আরও টেস্ট হয়, আর ভিতরে মশলাগুলো যে খেতে খুব মজা হয়।
আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও পাঁচ মিনিট পর ঢাকনা উঠে আবারও উল্টে দিচ্ছি। আর অবশ্যই পাশের কালোগুলা কিন্তু উঠে ফেলে দেবেন, না হলে তান্দুরি চিকেনটা খেতে তেতো লাগবে। আর এভাবে তান্দুরি চিকেন বানিয়ে কিন্তু আমরা সিদ্ধ রুটি, পরাটা, নান রুটির সাথেও খেতে পারি, ভালো লাগে। আমি এখন আবারও এটার উপর মশলা দিয়ে দেব। অবশ্যই চালটাকে কিন্তু মিডিয়াম করে দেবেন, হাই হিটে রাখা যাবে না, নাহলে সহজেই পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচাই থেকে যাবে, গন্ধ আসবে। আর এখানে লেবুর রস দেওয়ার মূল কারণ হচ্ছে যে মাংসের যে একটা গন্ধ সেটা কিন্তু আপনার থাকবে না, খেতে কিন্তু স্বাদও হবে। আমি এবার আবারও মশলাগুলো উপর দিয়ে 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 দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠে আবারও উল্টে দিচ্ছি। অফ ক্যামেরাতেও কিন্তু কয়েকবার উল্টে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই এভাবে উল্টে উল্টে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, কালারটা চলে এসেছে। আমি এখন একটা চিমটা দিয়ে এভাবে উঠে নিচ্ছি। আর অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, আর স্বাদটা কিন্তু একেবারে হোটেলের মতো থাকবে। আমি আমার মতো করে একটু সাজিয়ে নিব, আপনারা চাইলে এভাবে একটু পেঁয়াজের রিং দিয়েও সাজিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি চিকেন তান্দুরিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন চিকেন তান্দুরিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।